বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে নতুন করে গোল্ডেন ভিসা চালু করছে ওমান। আগামী একত্রিশে আগস্ট থেকে এই বিশেষ ভিসা কার্যকর হবে। ভিসাধারীরা ওমানে দীর্ঘমেয়াদে বসবাসের পাশাপাশি ব্যবসা পরিচালনা ও পরিবারের সদস্যদের সঙ্গে স্থায়ীভাবে থাকার সুযোগ পাবেন। ওমানের গোল্ডেন ভিসা মূলত দুটি মেয়াদে দেওয়া হবে, দশ বছর ও পাঁচ বছর। দশ বছরের ভিসার জন্য একজন বিনিয়োগকারীকে ন্যূনতম পাঁচ লাখ ওমানি রিয়াল বিনিয়োগ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো কোটি পঞ্চাশ লাখ টাকার সমান। এই বিনিয়োগ করতে হবে রিয়েল এস্টেট খাতে সম্পত্তি কেনার মাধ্যমে, কোনো ওমানি কোম্পানিতে শেয়ার নেওয়ার মাধ্যমে কিংবা একটি প্রতিষ্ঠান গড়ে অন্তত পঞ্চাশ জন স্থানীয় নাগরিককে চাকরির সুযোগ দেওয়ার মাধ্যমে। অন্যদিকে পাঁচ বছরের ভিসা পেতে বিনিয়োগ করতে হবে কমপক্ষে দুই লাখ পঞ্চাশ হাজার ওমানি রিয়াল বা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত কোটি নব্বই লাখ টাকা। এ বিনিয়োগ করা যাবে রিয়েল এস্টেটে, কোনো ওমানি কোম্পানিতে অথবা সরকারের ডেভেলপমেন্ট বন্ডে। আবেদনকারীর বয়স অন্তত একুশ বছর হতে হবে, তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না এবং নিজের সঙ্গে পরিবারের সদস্যদের দেখভালের জন্য পর্যাপ্ত আর্থিক সামর্থ্য প্রমাণ করতে হবে। এই ভিসার সুবিধাও কম নয়। দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগের পাশাপাশি থাকবে নিজস্ব ব্যবসা গড়ে তোলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট খোলার অনুমতি এবং স্ত্রী ও সন্তানদের জন্য রেসিডেন্সি ভিসা স্পন্সর করার সুযোগ। সব মিলিয়ে ওমানের নতুন গোল্ডেন ভিসা দেশটির অর্থনীতিতে বৈদেশিক বিনিয়োগের নতুন দুয়ার খুলে দিতে পারে বলে মনে করা হচ্ছে।